হাই এভরিওয়ান, আজকে ১১ ফেব্রুয়ারি ২০২৫। আজকে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলারটি প্রকাশিত হয়েছে। ২০২৪-২৫ সেশনের যে নার্সিং ভর্তি পরীক্ষাটি রয়েছে, আপনারা হয়তো ইতিমধ্যে পরীক্ষার সার্কুলারটি দেখতে পেয়েছেন। নার্সিং ভর্তি পরীক্ষার আবেদন শুরু হচ্ছে ১৩ ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর ১২টা থেকে এবং আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন ১২ মার্চ ২০২৫ পর্যন্ত। ১৫ এপ্রিল থেকে অ্যাডমিট কার্ড তোলা যাবে পরীক্ষার আগ পর্যন্ত। নার্সিং ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে ২৫ এপ্রিল ২০২৫। গত বছর মে মাসে হয়েছে, এবছর এপ্রিল মাসে এক মাস এগিয়ে আনা হয়েছে। নার্সিং ভর্তি পরীক্ষার বেশিরভাগ নিয়মকানুনই আগের মতোই রয়েছে। নার্সিং ভর্তি পরীক্ষায় আবেদনের যোগ্যতা গত বছর এবং তার আগের বছরগুলোর মতোই রয়েছে। যারা ২০২০, ২১, ২২ সালে মেট্রিক মানে এসএসসি পাশ করেছেন এবং ২০২২, ২৩, ২৪ সালে যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন, আপনারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এই বছরের যে পরীক্ষাটি হচ্ছে, অর্থাৎ ২০২৪-২৫ সেশনের যে নার্সিং ভর্তি পরীক্ষাটা আছে সেটা আপনারা আবেদন করতে পারবেন। বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষার যে যোগ্যতাটা সেটা আগের মতোই রয়েছে, সেটা হচ্ছে এসএসসি এবং ইন্টার দুটোই সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে এবং এসএসসি এবং ইন্টারে টোটাল 7 পয়েন্ট বা তার বেশি জিপিএ থাকতে হবে। কিন্তু কোনোভাবেই এসএসসি এবং ইন্টারে 3 পয়েন্ট এর কম হলে চলবে না, দুটাই আলাদা করে 3 পয়েন্টের বেশি থাকতে হবে। তাহলে আপনি বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবেন। ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিরও একই যোগ্যতা, এসএসসি এবং ইন্টারে কমপক্ষে 2.5 করে থাকতে হবে, তবে টোটাল 6 পয়েন্টের কম না এবং এসএসসি ইন্টার আলাদা করে 2.5 এর কম না। এখন অনেকে বলতে পারেন, ভাইয়া 2.5 2.5 তাহলে তো 5 পয়েন্ট হয়, 6 পয়েন্ট হয় কিভাবে? আসলে শর্তটাই হচ্ছে এরকম, কোনোটাতেই আলাদা করে 2.5 এর কম হলে চলবে না, তবে 2.5 এর বেশি থাকতে হবে এবং টোটাল 6 পয়েন্ট বা তার বেশি থাকতে হবে। এটা হচ্ছে ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির ভর্তি যোগ্যতা। এছাড়াও গত বছরের মতো সরকারি নার্সিং ভর্তি পরীক্ষায় 20% ছেলে এবং 80% মেয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবে এবং বেসরকারি নার্সিং কলেজের ক্ষেত্রে পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষায় ১০০তে ৪০ পেতে হবে, কমপক্ষে ৪০-এর কম না, ৪০-এর বেশি পেলে আপনি যে কোনো বেসরকারি নার্সিং কলেজে ভর্তির জন্য এলিজিবল হবেন। তবে ভালো কলেজ যেগুলো রয়েছে বেসরকারি, সেগুলোতে ৪০-এ হয়তো নিবে না, আপনাকে আরেকটু কম্পিটিটিভ স্কোর অর্থাৎ আরেকটু ভালো স্কোর রাখতে হবে যদি আপনি ভালো বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হতে চান। এবছর আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বিএসসি নার্সিং এবং ডিপ্লোমা ইন নার্সিং এর ক্ষেত্রে মানবন্টনে কিছুটা পরিবর্তন এসছে। গত বছর বিএসসি নার্সিং এর ক্ষেত্রে বিজ্ঞান থেকে অর্থাৎ পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান থেকে ৩০ নম্বরের প্রশ্ন আসতো, কিন্তু এবছর বিএসসি নার্সিং এর ক্ষেত্রে ৪০ নম্বরের পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান থেকে প্রশ্ন আসবে। তবে আমার মনে হয় জীববিজ্ঞান থেকে বেশি প্রশ্ন আসবে এবং ফিজিক্স, কেমিস্ট্রি থেকে তুলনামূলকভাবে কম প্রশ্ন আসবে বিএসসি নার্সিং এর ক্ষেত্রে। আপনারা হয়তো সার্কুলারে বিএসসি ইন নার্সিং এর মানবন্টন দেখেছেন, আমি আবারও বলে নিচ্ছি। বিএসসি ইন নার্সিং এর ক্ষেত্রে বাংলা ২০, ইংরেজি ২০, গণিত ১০, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে ৪০ এবং সাধারণ জ্ঞান ১০। সাধারণ জ্ঞান আগে ২০ ছিল, সেটা এবার ১০-এ নামিয়ে আনা হয়েছে। এবং ডিপ্লোমা ইন নার্সিংয়ের ক্ষেত্রে ইন্টারেস্টিংলি সাধারণ যে বিজ্ঞান আছে সেটাতে একটু নম্বর বাড়ানো হয়েছে। শুধুমাত্র সাধারণ বিজ্ঞান এবং সাধারণ জ্ঞানে পরিবর্তন আনা হয়েছে ডিপ্লোমা ইন নার্সিংয়ের ক্ষেত্রে এবং মিডওয়াইফারির ক্ষেত্রে। আমি ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের মানবন্টনটা বলছি। সেটা হচ্ছে বাংলা ২০, ইংরেজি ২০, গণিত ১০, সাধারণ বিজ্ঞান ৩০ এবং সাধারণ জ্ঞান ২০, টোটাল ১০০ মার্ক। এই ১০০ মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর জিপিএর উপর থাকছে ২৫ এবং ২৫, মানে মোট ৫০ মার্ক থাকছে জিপিএর উপর। এসএসসি রেজাল্ট যেটা আছে সেটাকে আপনি ৫ দ্বারা গুণ করবেন এবং ইন্টারমিডিয়েটের যে রেজাল্টটা আছে সেটাকে আপনি ৫ দ্বারা গুণ করবেন। তাহলে আপনার নার্সিং ভর্তি পরীক্ষা ১০০ নম্বরের এবং আপনার জিপিএ ২৫ প্লাস ২৫ ৫০ মার্ক, টোটাল ১৫০ নম্বরের মেধাক্রম করা হবে। সেটা অনুযায়ী আপনার কলেজে চান্স পাওয়া না পাওয়া নির্ভর করবে। গত বছরেই কিন্তু জেলা কোটা বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ জেলা কোটা বলে আর কিছু থাকছে না। আপনি নার্সিং ভর্তি পরীক্ষায় ৪০-এর বেশি পেলেই চান্স পাওয়ার জন্য নির্বাচিত হতে পারেন। তবে হয়তো ৪০ পেয়ে চান্স হবে না, তবে ৪০ থেকে অনেক অনেক বেশি নম্বর পেয়ে চান্স পাওয়ার জন্য আপনি নির্বাচিত হতে পারেন। আপনার সরকারি নার্সিং কলেজের চান্স পাওয়া না পাওয়া কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। ১ নম্বরে হচ্ছে আপনি ১০০তে কত পেলেন, ২ নম্বরে হচ্ছে আপনার জিপিএ ৫০-এ কত মার্ক আছে, আরেকটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে কলেজ চয়েস। অর্থাৎ আপনি কোন কলেজটা ১ নাম্বার চয়েস দিয়েছেন, কোন কলেজটা ২ নাম্বার, এভাবে সবগুলো কলেজ চয়েস দেওয়া যায়। কলেজের তালিকাটা এখনও প্রকাশিত হয়নি, সেটা সম্ভবত ১৩ তারিখ ১২টার পরে প্রকাশ করা হবে। অর্থাৎ কয়টি কলেজ রয়েছে বিএসসি নার্সিংয়ে, ডিপ্লোমা নার্সিংয়ে এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির জন্য কোনটাতে কতটা ইনস্টিটিউট বা কলেজ রয়েছে সেটা আমরা ১৩ তারিখ দেখতে পারবো। সো আপনি কোন কলেজের পর কোন কলেজ চয়েস দিচ্ছেন সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। ভর্তি পরীক্ষার আবেদন ফি যা ছিল আগের বছর সেটা তাই আছে। বিএসসি নার্সিংয়ের জন্য ৭০০ টাকা এবং ডিপ্লোমা ইন নার্সিংয়ের জন্য ৫০০ টাকা। তবে হ্যাঁ, কম্পিউটার দোকান থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার ৫০ থেকে ১০০ টাকা বেশি লাগতে পারে। আমি আবারও একটা জিনিস ক্লিয়ারলি বলছি, চান্স পাওয়া না পাওয়া ডিপেন্ড করবে আপনার ১০০তে কত পেলেন, জিপিএতে কত পেলেন ৫০-এ এবং আপনার কলেজ চয়েসের পর্যায়ক্রম। অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে ভাইয়া কত পেলে চান্স পাওয়া যাবে, সর্বনিম্ন কত পেতে হবে? আপনি যদি Dhaka nursing college first choice দেন, গত বছর ঢাকা নার্সিং কলেজের যে স্টুডেন্ট ফার্স্ট হয়েছিল তার ১০০তে মার্ক ছিল 88। হ্যাঁ, সে ৮৮ পেয়ে মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করেছিল, মেরিট পজিশন। এবং ঢাকা নার্সিং কলেজের সর্বনিম্ন যে স্কোরটা ছিল সেটা ছিল ৮০। তবে যে স্টুডেন্টগুলো ৮০ পেয়ে চান্স পেয়েছিল তাদের আবার জিপিএ মার্ক ছিল ৫০-এ ৫০, অর্থাৎ তাদের দুটাই জিপিএ ৫ ছিল। এবং সর্বনিম্ন ছিল ১২৯।
ইয়েস, ১২৯ পেয়ে ঢাকা Nursing College এ চান্স পেয়েছে। সো গত বছরের যে রেজাল্ট শিটটা সেটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে। আপনারা যারা আমাদের নার্সিং ভর্তি প্রস্তুতি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড নেই, আপনারা অ্যাড হয়ে কোন কলেজে গত বছর লাস্ট কত স্কোরে চান্স পেয়েছিল সেটা জানতে পারবেন। তো আমি যেমন বিএসসির স্কোরটা বললাম গত বছরের, ডিপ্লোমা নার্সিংয়ের একটা স্কোর বলি, যেটা ১ নম্বর ধরা হয় ঢাকার মধ্যে এবং বাংলাদেশের মধ্যে ডিপ্লোমা নার্সিংয়ের জন্য। আর সেটা হচ্ছে মিটফোর্ড বা সলিমুল্লাহ মেডিকেল কলেজ। এখানে ডিপ্লোমা নার্সিং কোর্সের জন্য গত বছর যে স্টুডেন্টটা প্রথম হয়েছিল ডিপ্লোমাতে, সে একসাথে পেয়েছিল ৯০ এবং তার জিপিএ সহ সে পেয়েছিল ১৪০। এই কলেজের সর্বনিম্ন স্কোরটা হচ্ছে সম্ভবত ৮১, ৮১, ৮৩, ৮২ এরকম পেয়ে চান্স পেয়েছে এবং তাদের জিপিএ ৫ ছিল। এনিওয়ে, এখানে সর্বনিম্ন স্কোর আমি দেখতে পাচ্ছি ১৩১ ছিল এবং কিছু কিছু ক্ষেত্রে ১৩০, একই ১৩০ এবং সর্বোচ্চ তো বললাম ১৪০। সো এরকম যদি স্কোর পান তাহলে ফার্স্ট চয়েস ঢাকা মিটফোর্ড বা ঢাকা Nursing College এ আপনি দিতে পারেন। এখন এইভাবে আপনাকে প্রত্যেকটা লিস্ট ধরে ধরে দেখতে হবে যে কোন কলেজে গতবার সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত স্কোর ছিল। কম কম্পিটিশন হয় এরকম বিএসসি নার্সিং একটা কলেজ, লালমনিরহাট Nursing College. যেমন এখানে যে ছেলেটা প্রথম হয়েছে তার ১০০তে স্কোর ছিল ৮৮ এবং মেয়েদের ক্ষেত্রে যে স্টুডেন্টটা প্রথম হয়েছিল তার স্কোর ছিল ৮২ এবং তার টোটাল ছিল ১৩০ এবং ছেলেটার ১৩৬। এবং এই কলেজের সর্বনিম্ন যে স্কোরটা সেটা হচ্ছে 73, 72 আছে দেখতে পাচ্ছি। 72, ইয়েস, 72, 73 এরকম বিএসসিতে নিয়েছে সে কলেজে। সো এরকমভাবে আপনি দেখবেন যে আপনি পরীক্ষায় একসাথে কত পাওয়ার সম্ভাবনা আছে এবং গত বছরের টোটাল লিস্ট আপনাকে দেখতে হবে। আসলে এরকমভাবে যদি আমি সারাদিন বলতে যাই এটা শেষ হবে না, কারণ এখানে অনেক বড় লিস্ট। আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাদের পিডিএফ এটা দেয়া আছে গত বছরের রেজাল্টের, আপনি কাইন্ডলি পিডিএফটা ডাউনলোড করে দেখবেন যে ইন্ডিভিজুয়ালি কোন কলেজে কত মার্ক নিয়ে চান্স হয়েছে। এটার আমি একটা শর্টকাট একটা ভিডিও বানাবো ভাবছি, কোন কলেজে মোটামুটি কত মার্ক সর্বোচ্চ এবং সর্বনিম্নটা, সেটা নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। সো আপনারা সেই ভিডিওটা দেখতে চান কিনা কমেন্ট করে জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। সো আজকের এই ভিডিও এ পর্যন্তই। নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কিত আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং আমাদের একটা পেইড এক্সাম ব্যাচ আছে। নভেম্বর মাস থেকে এক্সাম ব্যাচটি শুরু হয়েছে। যারা ভর্তি হতে চান মাত্র ৩৩৩ টাকায় এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। এক্সামের আগের দিন পর্যন্ত আমাদের এক্সাম চলবে এবং এখন পর্যন্ত যে এক্সামগুলো হয়ে গেছে সেগুলোর লিঙ্ক আপনাকে একসাথে প্রোভাইড করা হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কিত যদি আপনার কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে, আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। I will try to give you the complete guideline. আমি রুবেল হোসাইন, আমি একজন রেজিস্টার্ড নার্স এবং বর্তমানে নার্সিংয়ে টিচিং প্রফেশনে আছি এবং আমি ফাউন্ডার লাইভ নার্সিং এবং আমাকে হয়তো আপনারা সবাই Nurse Rubel পেজ থেকে চেনেন। Thank you সবাইকে, সবার জন্য শুভকামনা, অল the best.